ভারতের উজান থেকে নেমে আসা ঢল ও ভারী বর্ষণে ভয়াবহ বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে। ফেনী, নোয়াখালী, কুমিল্লা, মৌলভীবাজার ও লক্ষ্মীপুর সহ কয়েকটি জেলা এখন বন্যায় বিপর্যস্ত। বসতভিটা রেখে জীবন রক্ষায় প্রাণপণ ছুটে চলেছেন এসব অঞ্চলের মানুষ। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন মাধ্যমে নিজেদের উদ্ধারের আকুতি জানাচ্ছেন তারা। বন্যার এই পরিস্থিতিতে উদ্বেগ প্রকাশ করে তোপের মুখে পড়েছেন শোবিজ অঙ্গনের বেশ কয়েকজন তারকা। তাদের মধ্যে আরিফিন শুভ ও চঞ্চল চৌধুরী অন্যতম। বাইশ আগস্ট নিজের ফেসবুকে আরিফিন শুভ লিখেছেন, ভয়াবহ বন্যার কবলে দেশের বেশ কয়েকটি জেলা। দেশের এই সংকটকালীন পরিস্থিতিতে আমাদের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে এগিয়ে আসতে হবে। সবার আগে বন্যা কবলিত এলাকার মানুষ, পশু পাখি সহ সব জীবের নিরাপত্তা নিশ্চিত করি। আল্লাহ সহায় হন আমাদের। এই পোস্টে নেটিজেনরা ক্ষোভে তুলকালাম বাঁধিয়ে দিয়েছেন। অভিনেতাকে কটাক্ষ করে একজন লিখেছেন, আপনি এতদিন কোথায় ছিলেন হাসিনার আব্বা? অন্য একজন লিখেছেন, জুলাই মাসে চুপ ছিলেন, আজ আসছেন মানবতা দেখাইতে। একই দিনে নিজের ফেসবুকে বানভাসী মানুষের পক্ষে স্ট্যাটাস দিয়ে তোপের মুখে পড়েছেন চঞ্চল চৌধুরীও। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে এ অভিনেতা লিখেছেন, আসুন আমরা সবাই বানভাসী মানুষের পাশে দাঁড়াই। সোশ্যাল মিডিয়ায় স্ট্যাটাস দেওয়ার পর কটাক্ষ ও আক্রমণাত্মক মন্তব্যে জর্জরিত করেছেন অভিনেতাকে। একজন লিখেছেন, মীর জাফরদের খাতায় নাম থাকবে সারা জীবন। পাশাপাশি দালাল ও সুবিধাবাদী বলেও অনেকে সম্বোধন করেছেন অভিনেতাকে। জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নীরব ছিলেন আরিফিন শুভ ও চঞ্চল চৌধুরী। এ কারণে অধিকাংশ মানুষের কাছে সমালোচিত হয়েছেন এ তারকারা।